আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি নিশ্চয়ই ভালো। তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওটা হচ্ছে এই যে, বিশেষ করে যারা পশ্চিমবঙ্গের মধ্যে গ্রাম পঞ্চায়েতের মধ্যে বসবাস করে তাদের অনলাইনে ট্যাক্স কিভাবে দেখবেন নাম দিয়ে, বা তাদের অ্যাসিস্ট নাম্বার কিভাবে বের করবেন, সেটা তোমাদের এই ভিডিওতে শেখাবো। তো তোমরা কিভাবে ট্যাক্স পে করতে পারবে, কি কি ইত্যাদি ইত্যাদি, এইগুলো তোমাদের শেখাবো। তো তার জন্য কি করতে হবে, তোমাদের যে ফোনের যে ক্রোম ব্রাউজারটা আছে এই ব্রাউজারটা ওপেন করে নিতে হবে। এতে ক্রোম ব্রাউজারটা, তো এটাতে আমরা সিম্পলি ওপেন করে দেবো। ওপেন করে দেওয়ার পর তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে আসার পর তোমরা এখানে সার্চ করবে, এখানে সার্চে লিখবে যে পঞ্চায়েত ট্যাক্স, PA, এই তো পঞ্চায়েত ট্যাক্স উপরে চলে এসছে। এই তো এটাতে ক্লিক করে দেবে। এটাতে ক্লিক করে দেওয়ার পর তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তারপর এই যে ফার্স্ট লিঙ্ক যেটা দেখতে পাচ্ছ, West Bengal panchayat online property tax, এটাতে ক্লিক করে দেবে তোমরা। ক্লিক করে দেওয়ার পর একটু টাইম লাগবে লোডিং হতে, তো হয়ে গেছে। তো এটাতে নতুন একটা ইন্টারফেস চলে আসবে, তোমরা এখানে সব কিছু দেখতে পারবে। তো আমি যেখানে আবার ক্লিক করব তোমাদের ট্যাক্স দেখার জন্য যেটা করতে হবে, একটু জুম করে নিতে হবে। তো এখানে দেখতে পাচ্ছ এখানে লেখা আছে যে search assesses number, select by assesses number, phone number. তো এটা অনেকেই জানে না, তো তার জন্য কি করতে হবে, তোমাদের যে নিচে এখানে দেখা যাচ্ছে এখানে অর দিয়ে যেখানে বলছে না, এই তো অর মানে অথবা, মানে এটা দিয়ে সার্চ করার জন্য এটা দিয়েও করতে পারো। নিচে সিলেক্ট ডিস্ট্রিক্ট দেখতে পাচ্ছ তোমরা এখানে, এই তো এখানে সিলেক্ট ডিস্ট্রিক্ট, তো আমরা এটা দিয়ে সার্চ করবো যেহেতু আমরা জানি না, ঠিক আছে। তো এখানে আমরা এখানে সিলেক্ট ডিস্ট্রিক্টে প্রেস করে দেব। সিলেক্ট ডিস্ট্রিক্টে প্রেস করে দেওয়ার পর তোমরা এখানে অনেক রকমের ডিস্ট্রিক্ট আসবে, যতটা ডিস্ট্রিক্ট আছে আমাদের পশ্চিমবঙ্গে, যেমন সাউথ 24 পরগনা, 24 পরগনা সাউথ নর্থ, বাঁকুড়া, বীরভূম, পূর্ব বর্ধমান, কোচবিহার, দার্জিলিং, জলপাইগুড়ি, দিনাজপুর দক্ষিণ, দিনাজপুর উত্তর, হুগলি, হাওড়া ইত্যাদি ইত্যাদি। তো আমার যেহেতু নদিয়া জেলা, নদিয়া জেলাটা এখানে প্রেস করে দেব। এখানে প্রেস করে দিলাম। তারপর এখানে ব্লক চাইছে, এখানে ব্লক তোমরা কোন ব্লকের মধ্যে পড়ো বা কোন ব্লকে। তো আমার হচ্ছে সিম্পলি এখানে নদিয়া জেলার মধ্যে অনেক ব্লক আছে, চাকদা, চাপড়া, হাঁসখালি, হরিণঘাটা, কালীগঞ্জ, করিমপুর। তো আমার হচ্ছে এটা হচ্ছে চাপড়া ব্লক, এই তো এটা 2 নম্বরে। তো আমি এখানে ক্লিক করে দেবো চাপড়া ব্লক। চাপড়া ব্লকের মধ্যে এখানে পঞ্চায়েত, সিলেক্ট গ্রাম পঞ্চায়েত।
তো সিম্পলি আমি এখানে প্রেস করে দেব সিলেক্ট গ্রাম পঞ্চায়েত। তো আমি গ্রাম পঞ্চায়েতের মধ্যে থাকি বা যারা গ্রাম পঞ্চায়েতের মধ্যে থাকো তারা এখানে গ্রাম পঞ্চায়েত দেখতে পাবে তোমরা। এখানে গ্রাম পঞ্চায়েতের এখানে সিলেক্ট গ্রাম পঞ্চায়েত এখানে প্রেস করে দেবে। তো আমি এখানে প্রেস করে দিলাম। তো আমার গ্রাম পঞ্চায়েত হচ্ছে বৃত্তিহুদা, এই যে এটা বৃত্তিহুদা। তো বৃত্তিহুদা বাদেও অনেক আছে আমাদের চাপড়ার মধ্যে গ্রাম পঞ্চায়েত আলফা, বাগবেড়িয়া, বৃত্তিহুদা, Chapra 1, Chapra 2, Hanskhali 1, Hanskhali 2, Hatkhola, Hridaypur, Kalinga, Mahatpur, Maheshpur আর পিঁপড়াগাছি। তো আমার যেহেতু এখানে বৃত্তিহুদা, এটা আমি বৃত্তিহুদাতে প্রেস করে দেবো, বা যারা বৃত্তিহুদাতে থাকো বৃত্তিহুদা, বা যারা এই পঞ্চায়েতের মধ্যে থাকো সেটা সিলেক্ট করে নেবে। তো আমি বৃত্তিহুদাতে ক্লিক করে দিলাম। তারপর এবার এখানে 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 দেখাচ্ছে ওনার নেম আর এখানে গার্জেন নেম। তো এখানে তোমরা ওনার নেম দিয়ে সার্চ করতে পারো। আমি যেহেতু একটা সার্চ করছি, আমি আগে অনেক এখানে সার্চ করেছি, ঠিক আছে। তার নামটা লিখি SAFIKUL, এখানে মণ্ডল, ঠিক আছে। গার্জেন নেমটা শফিকুল মণ্ডলে যতটা আছে এখানে সব চলে আসবে। তার গার্জেনের নামটা দেখে আমি সেখানে প্রেস করব। এখানে সার্চ your property, এখানে শফিকুল মণ্ডল নামে যতটা আছে, যেমন এই তো এখানে লিস্ট চলে এসছে। এখানে অ্যাসিস্ট নম্বর, যেখানে ফার্স্টে উপরে বলছিলাম যে অ্যাসিস্ট নাম্বারে খুঁজে পাবে তোমরা, ওটা দিলে তোমার বা যার আছে এই ট্যাক্সের ইয়ে ট্যাক্সের নাম সেটা একবার চলে আসবে অনলাইনে। তো আমার সিম্পলি আমি এখানে খুঁজবো শফিকুল মণ্ডল, বাবার নাম মীর কাসেম মণ্ডল। আমি এখান থেকে দেখি এখানে আসছে শফিকুল মণ্ডল বৃত্তিহুদা, আর আমাদের বৃত্তিহুদা দেখি, এই তো বৃত্তিহুদাতে পেয়ে গেছি আমি লাস্টেরটা, ঠিক আছে। শফিকুল মণ্ডল, মীর কাসেম মণ্ডল। এখানে তারপর একটু এরকম করে নাড়িয়ে দেখবে, নাড়িয়ে দেখার পর তোমার যে এখানে যে আইকনটা থাকবে এটাতে ক্লিক করে দেবে তোমরা। আমিও ক্লিক করে দিচ্ছি। তো ক্লিক করে দেওয়ার পর একটু ওয়েট করতে হবে। ক্লিক করে দেওয়ার পর তোমার মোবাইল নাম্বার দিয়ে একটা সাইন আপ করতে হবে। তো আমি আমার মোবাইল নাম্বারটা দিয়ে দিই, আর সিকিউরিটি পারপাসের জন্য আমি আমার মোবাইল নাম্বারটা হাইড রাখছি, অনেক সময় সমস্যা থাকে, তো আমি নাম্বারটা হাইড করে দিচ্ছি। তারপরে লগ ইন করে আমি তোমাদের দেখাচ্ছি। তারপরে এখানে একটা ওটিপি আসবে, ওটিপি চলে এসছে। আমার ওটিপি হচ্ছে 591068। তো আমি ভেরিফাই ওটিপিতে ক্লিক করে দেব। একটু লোডিং হবে, হোক লোডিং। লোডিং হওয়ার পর তোমাদের সামনে এরকম একটা চলে আসবে। এই তো হোল্ডিং নম্বর ওখানে আছে, মানে একটা অফলাইনের খাতা আছে, সে খাতার নম্বর হচ্ছে 4727 প্রবাবলি হয়তো, হ্যাঁ। তো অ্যাসিস্ট নাম্বার এখানে মোবাইল নাম্বার দেয়নি, হ্যান্ডেলিং নম্বর এটা, তারপর অ্যাড্রেস বৃত্তিহুদা সংসদ 117, 117 ওনার নেম শফিকুল মণ্ডল, তোমরা দেখতে পাচ্ছ। তারপর এখানে ফাদার বা মায়া বা বাবা অথবা মার নাম থাকবে এখানে। তারপর এখানে বিল্ডিং এরিয়া, কতটুকুর মধ্যে বিল্ডিংটা হবে, এটা বিল্ডিং আছে কি নেই সেটা। তারপর এর বিল্ডিং ভ্যালু, এটা হচ্ছে বিল্ডিংয়ের কত দাম সেটা। আর এটা হচ্ছে বিল্ডিং ডেসক্রিপশন, মানে বিল্ডিংটার বর্ণনা। এখানে দিকে আছে PUCCA, মানে পাক্কা, পাক্কা মানে পাক্কা বাড়ি। আর এখানে দেখাচ্ছে বিল্ডিং ইউজেস, এখানে ব্যবহৃত হয় বলছে হ্যাঁ। আর এখানে মার্কেট ভ্যালু 50,000, ঠিক আছে। এটা বিল্ডিং ভ্যালু 50,000, আর এটা প্রবাবলি হয়তো জমির দাম এটা 50,000 দিয়ে টোটাল, এখানে টোটাল মার্কেট ভ্যালু হচ্ছে 1 লক্ষ টাকা, ঠিক আছে। 1 লক্ষ টাকার এখানে ট্যাক্স হয়, এটা এক বছরের ট্যাক্স হচ্ছে 120 টাকা। 120 টাকাটা হচ্ছে কোয়ার্টার জিরো, মানে এটা হচ্ছে 31শে মার্চ 2025 পর্যন্ত ডিউ আছে 120 টাকা। তারপরের মার্চ মাস থেকে 2000, মানে একই মার্চ এপ্রিল, 1 এপ্রিল থেকে 2026-এ মার্চ পর্যন্ত ফের 100 টাকা দিতে হবে, মানে 120 টাকা দিতে হবে। তাও আবার চারটে কিস্তিতে, একটা দুটো তিনটে চারটে, চারটে কিস্তিতে এই 120 টাকাটা পরিশোধ করতে হবে, তাহলেই হয়ে যাবে। কিন্তু আমি আমার ট্যাক্সও দিয়েছি, আমারও এক বছরের ওটা বাকি ছিল, তো আমার সঙ্গে 2 বছরের একবারে নিয়ে নিয়েছে। তো চাইলে আপনারা এখান থেকে ট্যাক্সটা দিতে পারবেন, যেটা ট্যাক্সটা দেওয়ার পর আপনাদের যে ইলেকট্রিকের বিল যেরকম দেন, তো সেরকম করে আপনারা এরকম করে কিস্তিতে দিতে পারবেন এই ট্যাক্সটা। সেটা দেওয়ার পর যখন আপনি ট্যাক্সটা দেবেন, সেটার হার্ড কপি বা সফট কপি যেটা প্রিন্ট আউট করে বার হবে, হ্যাঁ, সেটা আপনার কাছে যত্ন করে রাখবেন। এবং সেটি যদি আপনাদের সেটা গিয়ে দেখাবেন পঞ্চায়েতে, পঞ্চায়েত যদি না মানতে চায়, আপনারা একটা দরখাস্ত লিখে নেবেন পঞ্চায়েত প্রধানের যে প্যাড থাকে সে সাদা প্যাডে, যে কেন হবে না বা কেন মানছেন না, এটা বিস্তারিত নেবেন। তারপর আপনারা বিডিওর কাছে গিয়ে এটা জানাবেন, বলবেন যে অনলাইনে যেহেতু দেখাচ্ছে আমি কেন অনলাইনে দিতে পারবো না। আপনাকে অনেক রকম এক্সকিউজ দেখাবে যে আপনি যদি এখান থেকে বিল দেন বা ট্যাক্সটা দেন নানা রকম সমস্যা হবে। তো সেগুলো আপনি একটা লিখিত ছাড়া তো কেউ মানবে না, আপনি চাইলে একটা প্রমাণ হিসাবে নিয়ে আপনি প্রধানের সঙ্গে বিস্তারিত কথা বলতে পারবেন। আর এরকম করে আপনাদের যেটা ট্যাক্স আছে আপনাদের পঞ্চায়েতের আন্ডারে সেগুলো দেখতে পারবেন। অনেকের হয়তো নাম না আসতে পারে, হ্যাঁ, তো সেইগুলো জানার জন্য পঞ্চায়েতে যাবেন, আর নতুবা যিনি ট্যাক্স কালেক্ট করেন পঞ্চায়েত থেকে তেনার কাছে গিয়ে যোগাযোগ করতে পারেন। আর এই নাম্বারটা নেবেন, ঠিক আছে, এই অ্যাসিস্ট নাম্বারটা নেবেন। হ্যাঁ, এটা আপনি যত্ন করে রাখতে পারেন, আবার বা আপনি স্ক্রিনশট করে রাখতে পারেন, যাতে ভবিষ্যতে আপনি যদি অনলাইন থেকে ট্যাক্সটা দেন তাহলে একবারে সুবিধা হবে। আর যাদের নাম টাম ভুল আছে, নাম ভুলের জন্য যে ট্যাক্স কালেক্ট করে তার কাছে গিয়ে যোগাযোগ করবেন, সে বিস্তারিত বলে দেবে। চলো, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো জানাবেন, আর ভিডিওটা যদি ইম্পর্টেন্ট হয় তবে শেয়ার করতে ভুলবেন না। আর যারা পেজ থেকে দেখছো পেজটা অবশ্যই ফলো করে দেবে বা প্রোফাইলটা একটু ফলো করে দেবে। আর কি বলবো, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে। চলো টাটা, বাই বাই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে। Tata, bye, love you all.